কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এখন সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা অনেক প্রবাসীরা চিন্তার মধ্যে আছে। যারা বাড়িতে যাবে এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেন নাই, তাদের চিন্তার অবসান ঘটছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গতকালকে একটা নিউজ প্রচার হয়েছে যে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময় বাড়ানো হয়েছে। আজ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের গুরুত্বপূর্ণ আমি কিছু আলোচনা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নিউজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে যে প্রচার করা হয়েছে যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যারা এখনও করেন নাই এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে যারা অ্যাপয়েন্টমেন্ট এখনও পাচ্ছেন না, তার অনেক টেনশনে আছেন। বিশেষ করে যারা এই মাসে অথবা আর আগামী মাসে বাড়িতে যাবেন, দুই তিন মাস সফরে থাকবেন, সফরে গেলে তাদের কোনো সমস্যা হবে কিনা এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করা ছাড়া তারা আবার কুয়েতে আসতে পারবেন কিনা, এই ব্যাপারে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে একটা নিউজ প্রচার করা হয়েছে যে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এখনও করেন নাই তাদেরকে সময় বাড়ানো হয়েছে, এ নিয়ে কোনো টেনশন দরকার নাই। আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের লাস্ট সময় নির্ধারণ করা হয়েছে। তাই যারা আপনারা প্রবাসে থেকে বাড়িতে যাবেন, বিশেষ করে কুয়েত থেকে বাড়িতে যাবেন, সফরে যাবেন, তারা এই নিয়ে কোনো টেনশন করবেন না। এটা আমাদের প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি খুশির খবর। বিশেষ করে আমরা অনেকেই অনেক টেনশনের মধ্যে আছি যে এখনো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারি নাই। আমরা বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করতেছি, সাহেল অ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চেষ্টা করতেছি, কিন্তু দেখা যায় সাহেল অ্যাপ সম্পূর্ণ সবসময় ব্যস্ত আছে, ব্যস্ত থাকে, ওখানে অ্যাপয়েন্টমেন্টের কোনো মানে জায়গা খালি নেই। তাই তারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেছেন। আপনারা এখন কোনো চিন্তা করবেন না, আপনারা অবশ্যই। আর একটা কথা, যে সময় বাড়ানো হয়েছে বলে যে আপনি এখন আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য যে কোনো গুরুত্ব দেবেন না তা না, আপনি অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন আপনার যেন অ্যাপয়েন্টমেন্টটা নির্ধারিত তারিখের মধ্যে আপনি পেয়ে যান। অবশ্যই আপনি চেষ্টা করবেন, বসে থাকবেন না। অবশ্যই আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে আপনার আকামা এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। আর ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করে দিবেন সবার কাছে, যেন অন্যান্য প্রবাসীর বাইরে জানতে পারে।